যতই ভাবি না কেন আজকে এই কাঁচা ধোয়া করবো না, এটা করবো না, ওটা করবো না, কাজ তো আমাকে করতেই হবে। তো দেখো কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আবার কিছু বাসনও আছে। ঘড়িতে বাজে এখন বারোটা। গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, মানে এই বারোটা থেকে। অনেকটা বেলায় এসেছি, সকাল থেকে শুরু করতে পারিনি আজকে। সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছিল, তো শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি বেশিরভাগ টাইমটা বলতে পারো, ছেলেকে স্কুলে দিয়ে এসে। তো যাই হোক, ওই জন্যই পারিনি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম, ডালটাকে আবার একটু দেখার জন্য উঠেছিলাম, তো ডালটা ফুটছে আর কি, এখনও সেদ্ধ হয়নি। আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল। আর কলেতে এখন জল এসে গেছে, দেখতে পাচ্ছ বেলা বারোটা বাজে। আর আজকের কলের জলটা জোরেই পড়ছে। তো বাবান স্কুল থেকে এসেছে, আজকে ওর পিটি ছিল স্কুল। পিটির দিনে সাদা ড্রেস থাকে, তো ভীষণ নোংরা করে বাবান। তো স্কুল ড্রেস যেদিন পরে যায় বাড়ি আসার সময় বোঝা যায় যেন ও মাঠ থেকে চাষ করে এসেছে, এতটাই ধুলোবালি লাগিয়ে নিয়ে আসে। আর আজকে লম্বা প্যান্ট জামা, শীত পড়েছে বুঝতে পারছো, সব কিছুই এত নোংরা হয়েছে না। তো কালকে আবার স্কুল আছে, কালকে যেটা পরে গিয়েছিল স্কুলে, না সরি কালকের আগের দিন আর কি, তো সেটাও পরে আছে। তো ভাবলাম কেচেই দিই, বসে থেকে আর কি করবো বলো। আর তাছাড়া কালকে তো আবার পরতে হবে, নোংরাটা তো পরে পরিয়ে পাঠাতে পারবো না আর কি। ওই জন্যই যে কাঁচা ধোয়া শুরু করে দিয়েছি। আর সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা। কি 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 আ কি খাবি? টাকা টাকা কি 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 হয়েছে?
তো আমাকে রান্নাঘরে দেখেই চলে এসেছে, তো খেতে চাইছিল আর কি, ডাকাডাকি করছে। তো আমি তো ডাল আর আলু ভাজা বানাচ্ছি, ও আবার না মানে মাছ মাংস ছাড়া ভাত খায় না আর কি। তো যাই হোক, আমার ডালটা এদিকে রেডি হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নেবো। আর ডালে ফোড়ন দিয়েছি আজকে আমি বন্ধুরা রাঁধুনি, কারণ রাঁধুনি ফোড়ন দিয়ে যে কোনো ডাল খেতেই কিন্তু আমার বেশ ভালো লাগে। আর কালকে যেহেতু একটু তেল মশলার জিনিস খেয়েছিলাম, চিকেন রান্না করেছিলাম, তো ওটা খাওয়ার পরে না আজকে আমার মনে হচ্ছে এরকমই পাতলা পাতলা ডাল হবে, মসুর ডাল, তাও আবার রাঁধুনি ফোড়ন দিয়ে। সঙ্গে করব আমি এই যে সরু সরু আলু ভাজা। তো লাল লাল করে আলু ভাজা করে নিয়েছি বন্ধুরা। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আর কালকের একটু চিকেনও আছে আর কি, দু চার পিস। তো যাই হোক, আলু ভাজাটা হয়ে গেল, আলু ভাজাটা নামিয়ে নেব। আর বাবান তো স্কুল থেকে এসে খেয়েছে। আর আজকে একটু বেরোনোর কথা ছিল আর কি, তো আজকে আর বেরোনো হলো না। তো কি বলতো বন্ধুরা, এই কদিন থেকে আমি তোমাদের বলছিলাম যে মানে আজকে একটু বাইরে আজ কাজ আছে আর কি, বেশ এক সপ্তাহ নাগাদ এরকমই ঘোরাঘুরি করেছি। তো যে কাজের জন্য ঘুরেছিলাম সেই কাজে আজকে সফল হয়েছি আর কি। তো খুব ভালো লাগছে, মনটাও ফুরফুরে লাগছে যে কষ্ট কষ্ট করেছি, মানে কষ্ট করলে কেষ্ট ফলে আর কি বলে, সেটাই কেষ্ট পাওয়া যায়, তো সেটাই হয়েছে। তো কি হয়েছে বলো তো, আমাদের স্কুলে তো প্রাইমারি স্কুল ফোর পর্যন্ত আর কি বাবান যে স্কুলে পড়ে, আর সেই স্কুলে মানে ডে হয় তোমার হাই স্কুল ফাইভ থেকে। তো বাবান তো ফোরে পড়ে, এবার ফাইভে পড়ার কথা ছিল। আর ডে হচ্ছে সাড়ে দশটা থেকে, বাবানদের সাড়ে দশটায় ছুটি হয় আর ডে শুরু হয় সাড়ে দশটা থেকে। তো এবছর তো খুবই আনন্দ ছিলাম যে খুব সকালে আর ঘুম থেকে উঠতে হবে না, ছেলে বেড়াতে স্কুলে যাবে, ছেলেও খুব আনন্দে ছিল। কিন্তু হঠাৎই শুনলাম নাকি যে আমাদের সকালে স্কুলটা মানে ফাইভটা মর্নিং করে দিচ্ছে। তারপরে শুনলাম যে মর্নিংয়েও ফাইভ হবে, আবার ডেতেও ফাইভ হবে। তো দুটো ফাইভ কীভাবে হতে পারে? আমরা তো ভেবেছিলাম মানে যেটা চলে স্কুলে, যে ফোর ক্লাসের পরে ফাইভে উঠবে সেটা হাই স্কুলে যাবে আর কি, তো ওটা অটোমেটিক হয়ে যাবে আর কি, ক্লাসে ফর্ম পেয়ে যাবো আর ভর্তির ফি নিয়ে যেদিন যেতে হবে সেদিন গিয়ে ভর্তি করে দিয়ে আসতে হবে, এটাই ছিল ব্যাপারটা। কিন্তু পরে শুনতে পেলাম না, সেরকম হচ্ছে না, মর্নিংয়ে ফাইভে আমরা থেকে যাবো আর কি, আমাদের রেখে দেবে, আর ডেতেও ফাইভ হবে। তো ডে ফাইভ বাইরে থেকে যারা বাচ্চারা ভর্তি হচ্ছে তাদের জন্য, আর আমাদের আর ছাড়ছে না। তো সেটা জানার পরে হেডমাস্টারের সাথে কথা বলা হয়েছিল, উনি বলল যে এটাই আর কি নিয়ম, মানে এসেছে আর কি এরকম একটা সার্কুলার এসেছে, তো সকালেও মর্নিং হবে আবার বেলাতেও হবে। তবে মর্নিংয়ে মানে এবছরটা হবে আর কি পঁচিশে, ছাব্বিশে গিয়ে হয়তো একবারই হবে, সেটা মর্নিংয়েই হবে। কিন্তু এবছর তো আমরা কেউ থাকতে চাইছি না, তো অনেকেই আছে আমরা সেই নিয়ে আর কি হেড স্যারের সঙ্গে কথাবার্তা বলেছিলাম অনেকে মিলে। তো সেখানে কথা না হয়ে আবার অনেক দূর আছে যেখানে হেড অফিস, সেখানে গিয়ে কথাবার্তা হয়েছে। তোমরা দেখতে পেয়েছো বেশ কয়েকদিন থেকে বেরোচ্ছিলাম, আজকে দরকার আছে আজকে দরকার আছে, ক্লিয়ার করছিলাম না আর কি, তোমাদের সাথে বলেছিলাম পরে বলবো।
তো যাই হোক, ফাইনালি হেড স্যার আমাদের কালকে গার্জিয়ান মিটিং ডেকেছিল, কথা বলে দিয়েছে যে আমরা যারা ডেতে যেতে চাই আর কি, আমরা সবাই যেতে পারি, কোনো মানে বাধা নেই, বাধ্যতামূলক যে সকালে থাকতে হবে এমন কোনো কথা নেই। তো ওটাই বলেছিল আর কালকে। আর আজকে সকালে বাবানদের, মানে বাবানদের বলতে ওদের ক্লাসে ফোর ক্লাসে ফাইভের জন্য, মানে ডের ফাইভের জন্য ফর্ম দিয়ে দিয়েছে। তো ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। বাবান তো এবছর ফাইভে উঠবে আর কি। তো যাই হোক, সেজন্যই খুব মজা হচ্ছে। আর তোমাদের যেহেতু বলেছিলাম পরে বলবো, তো আজকে ক্লিয়ার করে দিলাম, বললাম আর কি। তো খুব ভালো লাগছে। আর আমি তো এদিকে দেখলে রান্নাবান্না হয়ে গেছে। আজকে কতটা দেরি করে মানে ব্লগ শুরু করেছিলাম, অনেকটা দেরি করে। আর সেই দু মানে সাড়ে বারো বারোটা থেকে, সরি সাড়ে বারোটা বলছিলাম, বারোটা থেকে। তো এ ঘরের কাজকর্ম তো পড়েই ছিল, বললাম সকাল থেকে শুয়ে বসেছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল আর কি, ওই জন্য এ ঘরের কোনো কাজ বাজ করা হয়নি। আর বাবান স্কুল থেকে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ডাকলাম, ও কিছুতেই উঠতে চাইছে না। তো আমি ভাবলাম তাহলে ঘরের কাজ বাজগুলো করে নিই, আর মুখে একটু এই যে ক্রিম লাগিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, আমি মুখে ক্রিমটা লাগিয়ে সমস্ত কাজ করে নেবো, তারপর মুখটা ধুয়ে আসবো। সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। বলতে পারো বেশ কয়েকদিন হলো এই ঘরের কাজকর্ম ঠিকঠাক করতে পারছি না, সেই বাইরে বেরোতে হচ্ছিলো, এদিক ওদিক যাওয়া হচ্ছিলো। আর শীতের বেলা মানেই ছোট, তোমরা জানো, খুব তাড়াতাড়ি যেন দিনটা কিভাবে শেষ হয়ে যাচ্ছে, সকাল থেকে সন্ধে হয়ে যাচ্ছে বোঝা বড় দায়। শীত শীতের বেলা মানে শীতকালে যে বেলা হয় সেটা খুবই ছোট হয় আর কি, আর রাতটা বড় হয়, যেটা শুনেছি আর যেটা জানি আর কি। তো তোমাদের তোমরাও জানো, আমি জানি, তো বললাম কথার কথা।
তো যাই হোক, আমি আজকে একটু ভালো করে পরিষ্কার করব ভেবেছিলাম সকাল সকাল, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণেও কিন্তু করতে পারিনি। তো যাই হোক, এখন যেমন পারি একটু করে রাখি, তো ভালো তো লাগবে। আর বাবান এই আলমারি টালমারিগুলোর অবস্থা কি করেছে জানো তো, পেন দিয়ে চারিদিকে লিখেছে। এগুলো একটু ডিপ ক্লিনের দরকার আছে, একদিন একটু সুন্দরভাবে ডিপ ক্লিন করতে হবে সাবান টাবান দিয়ে আর কি, কলিন দিয়ে। তো ভীষণ মানে কি বলতো, পেন নিলেই চারিদিকে শুধু লেখে, শুধু পেন নয় রং পেন্সিল দিয়েও চারিদিকে দাগ করে, এটা ওটা লিখে রাখে। বাচ্চা তো এগুলো করে আর কি, বারণ করলে তো বোঝেই না, আবার শোনেও না ছেলে আমার। তো যাই হোক, আমি এদিকে কাজবাজগুলো করে নিলাম, সমস্ত কাজ হয়ে গেছে। আর সকালে তো খেয়েছিলাম, চা করেছিলাম, একটু মুড়ি চানাচুর দুটো বিস্কুট খেয়েছিলাম, তো আমার খিদেও পেয়ে গেছে আর কি। ছেলে তো খেয়ে দিয়েই ঘুমিয়েছে, স্কুল থেকে এসে ভাত খেয়েছে, ঘুমিয়ে পড়েছে বললাম। অল্প কিছু জামা কাপড় আছে, ভাবলাম এটাও করে নিই, তাহলে ঘরের সমস্ত কাজ হয়ে যায়, আর সেরকম কিছু বাকি থাকে না। আর আজকে না আকাশটা ভীষণ মেঘলা মেঘলা আর কি, রোদটা তেমন দেয়নি। অনেকগুলো জামা কাপড়ই তো কেচেছি, কিন্তু সেগুলো মনে হচ্ছে না আজকে আর শুকোবে, জানো তো। তো যাই হোক, না শুকোলে জলটা ঝরে যাবে, কিছু করার নেই, কাচতে তো হবেই, তাই না? আর এগুলো যদি সকালে কাচা হতো তাহলে বেশ একটু শুকিয়ে যেত আর কি। আমি তো বেশিরভাগ কাচা ধোয়াই কিন্তু সকালবেলা করি। তো যাই হোক, আজকে করতে পারিনি, প্রত্যেকদিন তো শরীর সমানভাবে চলে না, তাই না? তো চলো এবার একটু ভাত খেয়ে নেবো আর কি। আর এই দেখো ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। আর এই দেখো এই যে ডাল পাতলা করে, আর এখানে আছে তোমার একটুখানি চিকেন ছিল, ওটা গরম বসিয়ে দিয়েছি। ঘড়িতে এখন বাজে দুটো পাঁচ, আমাদের ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে। তো সেই বারোটা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো মাত্র দু ঘন্টা সময়ের মধ্যে রান্নাবান্না প্লাস সংসারের সমস্ত কাজ, কাচা ধোয়া বেশ পরিপাটিভাবেই আমি করে নিলাম। আর এখন আমি খেতে বসেছি। আর ডাল দিয়ে ভাত খেতে তো দারুণ লাগে আমার, দারুণ লাগছে আর কি। তো এটাই খেতে চাইছিলাম, রান্না করেছি, বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে চলো। তো এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করি, আজকের মতো ব্লগটাও এই পর্যন্ত শেষ করব। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।